কেটে টুকরো টুকরো করে ফেলা হচ্ছে পাহাড়সম এক একটি জাহাজ। একসময় উত্তাল সাগর মহাসাগর দাপিয়ে বেড়ালেও এখন তা পরিণত হচ্ছে ধ্বংসস্তূপে। তবে চমকে ওঠার মতো কিছুই নেই, কারণ এর কোনোটিই নতুন কোনো জাহাজ নয়, বরং পুরনো কিংবা পরিত্যক্ত বিশালাকৃতির সব জাহাজ এভাবে গুঁড়িয়ে দেওয়া হয় কিংবা টুকরো টুকরো করা হয় বিরাট কোনো খণ্ড আকারে। এসব টুকরা এতটাই বিশাল যে মাটিতে পড়া মাত্রই বিকট আওয়াজ করে। আশেপাশে আপনি থাকলে মনে হবে ছোটখাটো একটা ভূমিকম্প হয়েছে। পৃথিবীর বহু দেশে বিভিন্ন পদ্ধতিতে হাজার হাজার টন ওজনের জাহাজগুলো ভেঙে ফেলে, আর এভাবেই থেমে যায় একটি জাহাজের জীবনকাল। হোক সেটা বিশাল আয়তনের কোনো মালবাহী কিংবা বিলাসবহুল কোনো প্রমোদতরী, এটাই তার শেষ পরিণতি। কিন্তু কোন উপায়ে ভাঙ্গা হয় বিশাল আকৃতির এসব জাহাজ? পরবর্তীতে কোনো কাজে লাগানো হয় ভাঙ্গা এই জাহাজগুলো? জাহাজ ভেঙে টুকরো টুকরো করতে বিশ্বের প্রায় 10 রকম পদ্ধতির প্রচলন রয়েছে। তবে জাহাজ ধ্বংসের কাজে 10 রকম পদ্ধতির প্রচলন থাকলেও দুটি পদ্ধতি বেশি জনপ্রিয়। একটি বিচিং পদ্ধতি, অন্যটি ডকিং পদ্ধতি। সবচেয়ে সস্তা, বহুল ব্যবহৃত এবং প্রচলিত পদ্ধতি হল বিচিং। সর্বোচ্চ জোয়ারের সময় পুরাতন জাহাজগুলোকে অনেক বেশি গতির সাহায্যে টেনে সমুদ্র থেকে উপরিভাগে তুলে ফেলা হয়। এরপর শুধু ভাটার অপেক্ষা। এ সময় জোয়ারের পানি কমে গেলে অর্ধদক্ষ ও অদক্ষ শ্রমিক নেমে পড়ে জাহাজ ভাঙার কাজে। জাহাজ কাটতে বা ভাঙতে তারা ব্যবহার করে acetylene gas. Oxy acetylene gas কাটারের সাহায্যে জাহাজের ভারী ধাতব শরীরকে কেটে টুকরো টুকরো করে ফেলা হয়। মারাত্মক ঝুঁকিপূর্ণ হলেও শ্রমিকদের দল এই কাজটি করে জীবিকার তাগিদে। তবে উন্নত দেশগুলোতে চোখে পড়ে ভিন্ন চিত্র। জাহাজ ভাঙার কাজকে আরও সহজতর করতে নিত্য নতুন পদ্ধতি তারা আবিষ্কার করছে। অভিনব সব উপায়ে সেই সব দেশে জাহাজ ভাঙার কাজ সম্পন্ন করা হয়। উন্নত দেশগুলোতে আধুনিক প্রযুক্তির আশীর্বাদ থাকলেও এই কাজে পিছিয়ে আছে ভারত, বাংলাদেশ কিংবা পাকিস্তানের মতো দেশগুলো। জাহাজ ভাঙতে এখনও তারা পুরনো পদ্ধতি আঁকড়ে আছে, আর এই শিল্পকে এগিয়ে নিচ্ছে ধীর গতিতে। পাশাপাশি পদ্ধতিগুলো সব সেকেলে হওয়ায় প্রতিনিয়তই প্রাণহানি কিংবা কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে। এরপরেও বাংলাদেশ, ভারত, চীন, পাকিস্তান এবং তুর্কি সবচেয়ে বেশি জাহাজ ভাঙার কাজ করে থাকে। বর্তমানে বিশ্বের নানা দেশে জাহাজ ভাঙা শিল্প ছড়িয়ে পড়লেও 70 থেকে 80 ভাগ প্রমোদতরী ভাঙার কাজ এই 5টি দেশই বেশি করে থাকে। প্রতি বছর গড় হিসেবে প্রায় 600টি পুরনো পরিত্যক্ত জাহাজ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ভাঙা বা কাটা হয়ে থাকে। আর এই শিল্পকে কেন্দ্র করে এসব দেশের সমুদ্র সৈকত এলাকায় গড়ে উঠেছে বড় বড় সব জাহাজ ভাঙা বা রিসাইক্লিং শিল্প। বিশেষ করে বাংলাদেশের রড এবং ইস্পাতের বাজার পুরোপুরিভাবে পরিত্যক্ত জাহাজ ভাঙার উপর নির্ভরশীল। দেশের অর্থনীতির জন্য এই শিল্প খুবই গুরুত্বপূর্ণ। জাহাজের ভাঙা টুকরো ছাড়াও পরিত্যক্ত জাহাজ থেকে প্রাপ্ত ইঞ্জিন, ফ্রিজ, এসি থেকে শুরু করে অন্যান্য ব্যবহারযোগ্য জিনিসপত্র বেশ ভালো দামে বিক্রি করা হয়। দেশের অভ্যন্তরীণ বাজারেও রয়েছে এসব জিনিসের কদর। বাংলাদেশের চট্টগ্রামের বহু প্রতিষ্ঠান এই শিল্পের সাথে জড়িত। যারা মেয়াদ উত্তীর্ণ জাহাজ কিনে সেসব ভাঙার কাজ করে, তারা ধাতব এবং অন্যান্য উপকরণ বিক্রি করে, যা ব্যবসা হিসেবে যথেষ্ট লাভজনক মনে করা হয়। তবে অর্থনৈতিকভাবে লাভবান হওয়া গেলেও এই কাজ মারাত্মক ঝুঁকিপূর্ণ অনিরাপদ এবং পরিবেশের জন্য ক্ষতিকারক। ইস্পাত কাটার সময় বিষাক্ত পদার্থ এবং ধোঁয়া পরিবেশের সাথে মিশে যায়, সাথে নিয়মিত দুর্ঘটনা কবলিত হয়ে প্রাণহানির মতো ঘটনা তো ঘটছেই। তাই যতই দিন যাচ্ছে উন্নত দেশগুলো ততই এই শিল্প থেকে বিরত থাকছে।